প্রতিবন্ধীদের সহায়তায় উদ্যোগী হলেন জঙ্গিপুরের বিধায়ক জাকির হোসেন। জঙ্গিপুরের বিধায়ক জাকির হোসেন আবারও মানবিক উদ্যোগ নিয়ে এলেন সমাজের পিছিয়ে পড়া বিশেষভাবে সক্ষম ব্যক্তিদের জন্য। বুধবার সকালে রঘুনাথগঞ্জে নিজের বাসভবনের জনতার দরবারে দুই শারীরিক প্রতিবন্ধীকে ট্রাইসাইকেল উপহার দেন তিনি। শুধু তাই নয়, তাদের আর্থিক সহায়তা প্রদান করা হয়। বিধায়ক জাকির হোসেন জানিয়েছেন, ভবিষ্যতেও যদি এলাকায় কোনো প্রতিবন্ধী ব্যক্তির ট্রাইসাইকেলের প্রয়োজন হয় তাহলে তিনি তা সরবরাহ করবেন। এছাড়াও বিধায়ক বলেন, মানুষের পাশে দাঁড়ানোই আমার প্রধান দায়িত্ব। যারা শারীরিকভাবে সক্ষম তাদের জন্য এই ছোট্ট প্রচেষ্টা যদি সহায়ক হয়, সেটাই হবে সবচেয়ে বড় প্রাপ্তি। এলাকাবাসীরা বিধায়কের এই উদ্যোগের প্রশংসা করে বলেন, এই ধরনের সহায়তা প্রতিবন্ধী ব্যক্তিদের জীবনে বড় পরিবর্তন আনতে পারে। আমরা বিধায়ককে ধন্যবাদ জানাই। এই মহতী উদ্যোগের সময় বিধায়কের পাশাপাশি উপস্থিত ছিলেন শামসেরগঞ্জের বিধায়ক আমিরুল ইসলাম, রঘুনাথগঞ্জ এক ব্লক তৃণমূল সভাপতি গৌতম ঘোষ, শাহাদাত হোসেন, তাসলিম শেখ সহ আরও বিশিষ্ট ব্যক্তিরা। জঙ্গিপুরের বিধায়ক জাকির হোসেনের এই মানবিক উদ্যোগ সমাজের অন্যান্য নেতাদের জন্য অনুপ্রেরণা হয়ে থাকবে। বিশেষভাবে সক্ষম ব্যক্তিদের পাশে দাঁড়িয়ে তাদের স্বাবলম্বী করে তোলার প্রচেষ্টা যেন আরও প্রসারিত হয়, এটাই সকলের প্রত্যাশা।
দুজন অসহায়, একটা মেয়ে একটা ছেলে, তারাকে আমরা হুইল চেয়ার দিলাম। এর আগে 8টা দেওয়া হয়েছে। আমরা চাই গরিব মানুষ সমাজের জন্য আমরা কাজ করছি। আপনারা জানেন রমজান মাস চলছে, মানুষের কাছে মানুষের কাজ করাটাই আমাদের প্রতিজ্ঞাবদ্ধ যে আমরাকে জনগণ ভোট দিয়েছে, তাই আমরা জনসেবক হিসাবে মানুষের দুঃখ কষ্ট আমাদের দেখাটাই কাজ। তাই আমরা এর আগে একটা দিই দুটো দিলাম। আমাদের আমিনুল সাহেব এমএলএ আছে এবং আমি আছি, আমরা দুজন মিলে দিলাম। এই যে রমজান মাস আসছে, রমজান মাসে আমরা বহু লোককেই অনেক কিছু করে থাকি, দিয়ে সবটা বলতে নেই, এবং শাড়ি লুঙ্গি বিভিন্ন মালপত্র দিব, আপনারা এলে দেখতে পাবেন। কারণ আমরা চাই অনেক গরিব মা বোন আছে, তারা হয়তো নতুন শাড়ি পরতে পারে না, লুঙ্গি পরতে পারে না, কিছু মালজাল কিনতে পারে না। আমরা তাদের জন্য আছি। আমরা মাননীয় মুখ্যমন্ত্রী বলেন মানুষের পাশে থাকতে হবে, তাই আমরা যতটা পারি সমাজ সেবা হিসাবে মাননীয় মুখ্যমন্ত্রীর কথাকে আমরা সবসময় প্রাধান্য দিই। এবং আপনারা জানেন আমি সবসময় চাই গরিব মানুষরা যেন কোনো বঞ্চিত না হয়, তার জন্য আমি লড়াই করছি। এবং আমি যতদিন বাঁচব আমার প্রতিবাদী মুখ থাকবে, কেননা আমি সবসময় গরিব মানুষের হয়ে কাজ করে এসেছি এবং গরিব মানুষের পাশে থাকি। পুজো আসলে আবার আমরা মানুষকে দিই। আমাদের কাছে হিন্দু না মুসলমান না খ্রিস্টান, আমাদেরকে একটাই জাতি, মানব জাতির সেবা করবো, এটাই শ্রেষ্ঠ ধর্ম। তাই আমরা বলি, কোরআনে বলেন আর গীতাতে বলেন, মানব সেবাই সব জায়গায় বলেছে। তাই মানব সেবাটা আমরা করি, মানুষের জন্য কাজ করতে পারি। আমরা এই দুজনের মুখে হাসি ফুটাতে পেরেছি, তাই আমি নিজেকে ধন্য মনে করছি। এবং মাননীয় মুখ্যমন্ত্রী বাংলার নেত্রী সবসময় বাংলাকে উন্নয়ন করার জন্য ভাবছি এবং গরিব মানুষদের জন্য বিভিন্ন প্রকল্প তৈরি করেছে। তাই মাননীয় মুখ্যমন্ত্রীকে ধন্যবাদ। আবাস যোজনা তৈরি করেছে মাননীয় মুখ্যমন্ত্রী, স্বাস্থ্যসাথী তৈরি করেছে মাননীয় মুখ্যমন্ত্রী, কন্যাশ্রী করেছে, সামাজিক সুরক্ষা যোজনা করেছে, বিনা পয়সায় চাল দিয়েছে, লক্ষ্মী ভাণ্ডার দিয়েছে, মাননীয় মুখ্যমন্ত্রী বার্ধক্য ভাতা দিয়েছে, বিধবা ভাতা দিয়েছে। এবং মাননীয় মুখ্যমন্ত্রী মানবিক মুখ্যমন্ত্রী, বাংলার জন্যে কেন্দ্রের সঙ্গে লড়ে যাচ্ছে। বিজেপিরা শুধু ভোট নেয় জাতিগত দিয়ে, আমরা জাতিগত নাই, মানবিক খাতিরে মাননীয় মুখ্যমন্ত্রীকে 250 উপরে সিট নিয়ে আমরা চাইব যেন তারা যে আবার গদিতে বসে। আমরা সবসময় মানবিক হয়ে মানবিক কাজ করি।
আজকে জঙ্গি
আমার ছেলেরা মানবিক কাজে যারা ছাত্রছাত্রীরা পরীক্ষা দিচ্ছে তাদেরকে কলম পেন দিয়েছে, খাতা দিয়েছে, কেননা এটা একটা মানবিক কাজ এবং জলের বোতল। তাই আমাদের অখিলের টিম নিয়ে সাদাত ভাই সকলেই ছিল, সকল মিলে করেছে, এটা একটা ভালো কাজ। কেন বাচ্চারাকে আমরা উৎসাহ দিতে পারি, তারাই দেশের আমার ভবিষ্যৎ। এই ভবিষ্যৎকে যে আমরা উৎসাহ দিয়ে ভালো জায়গায় যেতে পারি, তাহলে আমাদের জঙ্গিপুরের গর্ব হবে এবং মুর্শিদাবাদের গর্ব হবে। তারা আমাদের গর্ব। মাননীয় মুখ্যমন্ত্রী বলেন, বাংলার ছেলেমেয়েরা একটাও যেন বঞ্চিত না হয়, তারা যেন ভালো কাজ করতে পারে এবং বাংলার সুনাম যেন হয়। আমরা চাইব, আমি জঙ্গিপুর বিধায়ক হিসাবে, যে আমার মুর্শিদাবাদের মানুষের এবং জঙ্গিপুর মানুষের সুনাম হোক, তারা প্রতিষ্ঠিত হোক, তাদেরকে আমি আশীর্বাদ জানাই, ভালোভাবে তারা পরীক্ষা দেয়।
ঠিক আছে।